শরীরটা ভালো নেই, ওষুধ দরকার, কিন্তু কোথায় পাবেন আসল ও নির্ভরযোগ্য ব্র্যান্ডের ওষুধ ভাবছেন? চিন্তা নেই, আপনার পাশেই আছে মা মেডিসিন কর্নার, চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলায় অবস্থিত আমিরা বাজারে।
হ্যাঁ, ঠিক তাই। মা মেডিসিন কর্নার, স্বাস্থ্যই যেখানে প্রতিদিনের প্রতিজ্ঞা। এখানে পাবেন দেশি বিদেশি সব নামি ব্র্যান্ডের ওষুধ, পাইকারি ও খুচরা উভয় দামে সুলভ মূল্যে।
আর শুধু ওষুধ নয়, আপনার স্বাস্থ্য বিষয়ক পরামর্শে রয়েছেন অভিজ্ঞ ডাক্তার মনিরুজ্জামান করিম, যিনি সব সময় প্রস্তুত আপনার পাশে থেকে সঠিক পরামর্শ দিতে।
তাই দেরি না করে চলে আসুন চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলায় অবস্থিত আমিরা বাজারে মা মেডিসিন কর্নারে। এখানে রয়েছে ওষুধ, যত্ন আর আস্থার অনন্য সমন্বয়।
মা মেডিসিন কর্নার, যেখানে প্রতিটি ওষুধের সাথে মেলে ভালোবাসা, আর প্রতিটি সেবার সঙ্গে থাকে আপনার প্রতি দায়িত্বের প্রতিজ্ঞা।
স্বাস্থ্য সুরক্ষায় আপনার বিশ্বস্ত সাথী মা মেডিসিন কর্নার, যেখানে শুধু ওষুধ নয়, মেলে আস্থা।
আপনার পাশেই আছে মা মেডিসিন কর্নার, চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলায় অবস্থিত আমিরা বাজারে।
হ্যাঁ, ঠিক তাই। মা মেডিসিন কর্নার, স্বাস্থ্যই যেখানে প্রতিদিনের প্রতিজ্ঞা। এখানে পাবেন দেশি বিদেশি সব নামি ব্র্যান্ডের ওষুধ, পাইকারি ও খুচরা উভয় দামে সুলভ মূল্যে।
আর শুধু ওষুধ নয়, আপনার স্বাস্থ্য বিষয়ক পরামর্শে রয়েছেন অভিজ্ঞ ডাক্তার মনিরুজ্জামান করিম, যিনি সব সময় প্রস্তুত আপনার পাশে থেকে সঠিক পরামর্শ দিতে।
তাই দেরি না করে চলে আসুন চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলায় অবস্থিত আমিরা বাজারে মা মেডিসিন কর্নারে। এখানে রয়েছে ওষুধ, যত্ন আর আস্থার অনন্য সমন্বয়।
মা মেডিসিন কর্নার, যেখানে প্রতিটি ওষুধের সাথে মেলে ভালোবাসা, আর প্রতিটি সেবার সঙ্গে থাকে আপনার প্রতি দায়িত্বের প্রতিজ্ঞা।
স্বাস্থ্য সুরক্ষায় আপনার বিশ্বস্ত সাথী মা মেডিসিন কর্নার, যেখানে শুধু ওষুধ নয়, মেলে আস্থা।
আপনার স্বাস্থ্য বিষয়ক পরামর্শে রয়েছেন অভিজ্ঞ ডাক্তার মনিরুজ্জামান করিম, যিনি সব সময় প্রস্তুত আপনার পাশে থেকে সঠিক পরামর্শ দিতে।
তাই দেরি না করে চলে আসুন চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলায় অবস্থিত আমিরা বাজারে মা মেডিসিন কর্নারে।